শেষ নিঃশ্বাস পর্যন্ত কিন্তু চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জিত হবে, না হলে হবে অভিজ্ঞতা। নমস্কার, আমি তারাশঙ্কর চক্রবর্তী, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, কারণ ফেব্রুয়ারি মাস মকর রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে আপনাদের সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করব এবং দেখে নেব যে যে কোয়ারিগুলো আপনাদের থাকে, যেমন আপনাদের কেরিয়ার, আপনাদের শিক্ষা, আপনাদের স্বাস্থ্য, আপনাদের বৈবাহিক জীবন, আপনাদের প্রেম বা লাভ রিলেশনশিপ, আপনাদের বিজনেস কেমন থাকবে এই মাসে, এই মাসে আপনাদের আয় ব্যয় স্থিতি কেমন থাকবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। তো সবার প্রথম দেখব এই মাসের শুরুতে, ফেব্রুয়ারি মাসের শুরুতে আকাশে গ্রহ নক্ষত্রের গোচরীয় স্থিতি কেমন থাকবে এবং নবগ্রহ আপনাদের এই মাসে কি ফল দিতে চলেছে সেটাও নিয়ে কিন্তু আলোচনা করব। কারণ আপনাদের রাশিতে ফেব্রুয়ারি মাসের শুরুতেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশিতেই কিন্তু বুধাদিত্য যোগের নির্মাণ হয়েছে। রবি বুধ রাশিতে গোচর করছে এবং আপনাদের দ্বিতীয়ভাবে মানে আপনাদের ধনস্থানে গোচর করছে কিন্তু স্বয়ং শনিদেব এবং থার্ড হাউসে গোচর করছে স্বয়ং রাহু এবং আপনাদের ফোর্থ হাউসে গোচর করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তেমনই কিন্তু আপনাদের ভাগ্যভাবে গোচর করছে স্বয়ং কেতু, আর দ্বাদশে কিন্তু শুক্রমঙ্গলের যোগ। ফলে কেমন কাটতে চলেছে আপনাদের এই মাস দেখতে থাকুন। কি বলেন, হেলথ কেমন থাকবে এই মাসে? না, হেলথের বিষয়ে বলতে গেলে আপনাদের ফার্স্ট লটকে স্বয়ং হচ্ছে শনিদেব, সেই শনিদেব কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে গোচর করছে, আর সেটা হচ্ছে তার নিজের রাশি। তাছাড়া আপনাদের ফিফথ লটকে স্বয়ং হচ্ছে শুক্রদেব, সেই শুক্র কিন্তু আপনাদের দ্বাদশভাবে গোচর করছে। তাই বারো তারিখের আগে পর্যন্ত কিন্তু হেলথের বিষয়ে বিশেষ করে ফিফথ লট যেহেতু দ্বাদশে থাকলে কিন্তু একটু পেট রিলেটেড সমস্যা কিন্তু আপনার একটু ফেস করতে হতে পারে, বিশেষ করে একটু ডাইজেশনের ইস্যু বা ধরুন যে কোনো ধরনের স্টমাক রিলেটেড ইস্যু বা লিভার রিলেটেড ইস্যু বা হজমের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু একটু ফেস করতে পারেন বারো তারিখ পর্যন্ত। তবে বারো তারিখের পর কিন্তু হেলথের প্রসপেক্টিভে, কারণ ফিফথ লট আপনার লগ্ন বা রাশিতেই গোচর করবে, ফলে কি আপনার হেলথকে ইমপ্রুভ করাবে, স্বাস্থ্য আপনাদের এই মাসে ভালোই থাকবে। কেরিয়ার কেমন থাকবে আপনাদের এই মাসে? না, আপনাদের কর্মস্থানের অধিপতিকে স্বয়ং হচ্ছে শুক্রদেব, সেই শুক্রদেব কিন্তু বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত কিন্তু আপনাদের দ্বাদশভাবে গোচর করবে। তাই বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত বিশেষ করে আপনি যদি যে কোনো ধরনের ফরেন রিলেটেড কাজের সঙ্গে যদি মানে যুক্ত থাকেন বা যে কোনো ধরনের ধরুন বিদেশি এমএনসি কাজের সঙ্গে যুক্ত, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে এখানে শুক্রদেব আপনাকে লাভ দেবে। আর যদি আপনি এই মানে ফরেন রিলেটেড কোনো এমএনসি কাজের সঙ্গে যুক্ত নন বা বিদেশি মানে বিদেশি কাজের সঙ্গে কোনো যুক্ত নন, তাহলে কিন্তু এখানে আপনাকে কর্মক্ষেত্রে কিন্তু আর্গুমেন্ট ক্রিয়েট করাতে পারে বা কাজ করতে আপনার একটু অসুবিধে ফেস হতে পারে, আপনার কাজ করার প্রতি প্রপার মনোনিবেশ আপনি নাও করতে পারেন, কাজ করার প্রতি ইচ্ছে আপনার নাও জাগতে পারে বা কাজের পরিবেশ আপনার ক্ষেত্রে সুইটেবল নাও হতে পারে। আপনার মনে হতে পারে যে কাজটা করছেন সেটাকে স্কিপ করতে বা পরিবর্তনের ইচ্ছা, কর্ম পরিবর্তনের ইচ্ছা আপনার মনে কিন্তু জাগাতে পারে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত। কর্মকে নিয়ে কিন্তু একটু অসন্তুষ্টি থাকবে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত। যদি আপনি কোনো বিগ এমএনসিতে জব করেন, বিদেশি এমএনসিতে জব করেন বা বিদেশি কার্যের সঙ্গে যুক্ত, তাহলে কিন্তু সেখানে শুক্রদেব আপনাকে বারোই ফেব্রুয়ারির আগে কিন্তু লাভ দেবে। তবে বারোই ফেব্রুয়ারির পর যখন শুক্র আপনাদের রাশি বা লগ্নে আসবে তখন কিন্তু কর্মক্ষেত্রে পজিটিভ চেঞ্জ আসবে, আপনার কর্মের জায়গাটা কিন্তু ভালো হবে, আপনি কর্ম করতে আপনার প্রপার মনোনিবেশ করতে আপনি পারবেন। কাজের জায়গায় কাজটা যেটা আপনার বুঝতে অসুবিধে হচ্ছিল, যে কাজটা আপনার কাছে বার্ডেন সৃষ্টি করছিল, সেক্ষেত্রে আপনি প্রপার কাজটা বুঝতে পারবেন, করতে পারবেন, কাজে প্রপার মনোনিবেশ করতে পারবেন। কাজ করাটা আপনার কাছে ইজিলি হয়ে যাবে বারোই ফেব্রুয়ারির পর থেকে। কিন্তু বারোই ফেব্রুয়ারির আগে কিন্তু একটু কর্মক্ষেত্রে আর্গুমেন্ট বা অসন্তুষ্টি একটু থাকবে। শুধুমাত্র এক্সেপশন যদি বিদেশ রিলেটেড কর্ম করেন, বিগ এমএনসিতে জব করেন, সেক্ষেত্রে কিন্তু শুক্র ভালো দেবে। যদি না করেন তাহলে একটু কিন্তু প্রবলেম হতে পারে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত। বারোই ফেব্রুয়ারির পর কর্মের জায়গা ভালো। শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের কেমন কাটবে এই মাস? না, দ্বাদশভাবে কিন্তু শুক্র এবং মঙ্গলের যোগ, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা একটু স্ট্রাগলপূর্ণ সিচুয়েশন তৈরি করতে পারে, বা শিক্ষার্থীদের জন্য এই মাসটা ততটা শুভ নয়। কারণ দ্বাদশভাবে শুক্রমঙ্গল যোগ কিন্তু কামুকতার যোগ তৈরি করে। আপনার মন এই সময় পড়াশোনার প্রতি না লেগে অন্য কিছু বিষয়ের প্রতি অ্যাট্রাক্ট হতে পারে। কারণ কি, দ্বাদশ ভাব থেকে শয্যা সুখের বিচার করা হয়, দ্বাদশ ভাব থেকে ফরেন রিলেটেড জিনিস, ফরেন ট্রাভেল, ফরেন রিলেটেড জিনিস, এইসব কিন্তু বিচার করা হয়। তাই এই সময় মন কিন্তু আপনার পড়াশোনার প্রতি না অ্যাট্রাক্ট হয়ে অন্য কিছু বিষয়ের প্রতি অ্যাট্রাক্ট হতে পারে। তো এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। তবে বারোই ফেব্রুয়ারির পর যখন শুক্র আপনাদের ফার্স্ট হাউসে আসবে তখন কিন্তু আপনার পড়াশোনায় মানে মনোনিবেশ করতে আপনার অনেক সুবিধা হবে, আপনার মাইন্ডকে শার্প করবে, আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনাকে একটা স্টেবিলিটি প্রদান করবে এবং আপনাকে ফার্স্ট হাউসে শুক্র আপনাকে শৌখিন করে তুলবে। তাই বারো ফেব্রুয়ারি আগে পর্যন্ত কিন্তু যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে যে জায়গাগুলো বললাম এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে, পড়াশোনায় প্রপার কনসেন্ট্রেট করার চেষ্টা করতে হবে অন্য কিছুতে মন না দিয়ে, কারণ দ্বাদশভাবে কিন্তু মঙ্গল শুক্র কামুকতার যোগ তৈরি করে। তাই এই জায়গাটা একটু আপনারা খেয়াল রাখবেন। আদারওয়াইজ বারোই ফেব্রুয়ারির পর কিন্তু শুক্রের পজিশন ভালো, আপনাকে শার্প মাইন্ড দেবে, আপনার মধ্যে শৌখিনতা প্রদান করবে, আপনার মধ্যে একটা ক্লিয়ারিটি প্রদান করবে, আপনি ইজিলি কিন্তু শিক্ষার ক্ষেত্রে মনোনিবেশ করতে পারবেন। তবে বারোই ফেব্রুয়ারির আগে কিন্তু এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। প্রেম বা লাভ রিলেশনশিপ কেমন থাকবে আপনাদের এই মাসে? না, শুক্র মঙ্গল যোগ কিন্তু প্রেম বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাট্রাকশন পাওয়ার জেনারেট করে। তাছাড়া দেখুন দ্বাদশে শুক্র কিন্তু এমনিতেও ভালো ফল দেয়, তাছাড়া যখন রাশিতে আসবে তখনও কিন্তু শুক্র ভালো ফল দেবে। তাই প্রেম বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে এই পুরো মাসটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ দেখাচ্ছে। পুরো মাসই আপনাদের মধ্যে মানে অ্যাটাচমেন্ট থাকবে, আপনাদের মধ্যে ভাইবস থাকবে, আপনাদের মধ্যে ফিলিংস থাকবে, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে। তাই প্রেম এবং লাভ রিলেশনশিপের ক্ষেত্রে পুরো মাসটাই কিন্তু শুক্রের পজিশন ভালো। তাছাড়া নিজেদের মধ্যে অ্যাটাচমেন্ট, অ্যাট্রাকশন দুটোই কিন্তু থাকবে। বৈবাহিক জীবন বা ম্যারিড লাইফ কেমন থাকবে আপনাদের এই মাসে? না দেখুন, চন্দ্র হচ্ছে আপনাদের সেভেন্থ লর্ড, আর চোদ্দোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত কিন্তু রবিও কিন্তু আপনাদের সেভেন্থ হাউসকে দেখছে। তাছাড়া কি রাশিতেও কিন্তু আপনাদের রবি বুধের অবস্থান। ছয়ই ফেব্রুয়ারির পর মঙ্গলও কিন্তু আপনাদের রাশিতে আসবে এবং সেখান থেকে আপনার সেভেন্থ হাউসকে দেখবে। ফলে কি এই মাসে বিশেষ করে আপনাদের আপনার মধ্যে যেমন রাগ, ক্রোধ, জেদ, এগ্রেশন বৃদ্ধি করাবে, তেমনই কিন্তু আপনার লাইফ পার্টনারের মধ্যে সেম জিনিস, রাগ, ক্রোধ, জেদ, এগ্রেশন কিন্তু বাড়াবে। কারণ দুটো ফায়ারি প্ল্যানেট আপনার সেভেন্থ হাউসকে দেখছে। তাই এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে কি, যাতে নিজের মধ্যে ক্রোধ বা এগ্রেশন না অতিরিক্তভাবে বৃদ্ধি পায়। কারণ রবিও কিন্তু আপনার সেভেন্থ হাউসকে দেখছে, মঙ্গলও দেখছে, দুটোই কিন্তু ফায়ারি এনার্জি, ফায়ারি প্ল্যানেট। সেক্ষেত্রে যেমন এগ্রেশন বাড়াবে, আপনিও যদি এগ্রেশন করেন, আপনার লাইফ পার্টনারও এগ্রেশন করলো, তাহলে কি দুজনের মধ্যে ফাইট লেগে যেতে পারে। তো এই জায়গাটা একটু জাস্ট খেয়াল রাখবেন, নিজের রাগ বা নিজের জেদটাকে বা ক্রোধটাকে, এগ্রেশনটাকে কন্ট্রোলে রাখতে হবে এই মাসে। এটাই হচ্ছে বেস্ট রেমেডি এই মাসে, বিশেষ করে বৈবাহিক জীবনের ক্ষেত্রে। যদি আপনারা সাফার করছেন তাহলে নিজের ক্রোধটাকে এই মাসে কন্ট্রোল করতে হবে, আপনার ক্ষেত্রেও আপনার স্পাউচের ক্ষেত্রেও। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন। ভাগ্য কেমন থাকবে আপনাদের এই মাসে? না, আপনাদের ভাগ্যস্থানের অধিপতিকে স্বয়ং হচ্ছে বুধ। সেই বুধ কিন্তু বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ফার্স্ট হাউসে থাকবে এবং বিশে ফেব্রুয়ারির পর আপনাদের সেকেন্ড হাউসে গোচর করবে। তাই ভাগ্যাধিপতির পজিশন কিন্তু পুরো মাসই খুবই ভালো। তাই ভাগ্যের এই মাসে পূর্ণ স্বাদ পাবেন। তবে যদি যে কোনো ধরনের শুরুয়াত করতে চাইছেন, নতুন কিছু ইনভেস্টমেন্ট করতে চাইছেন, বা যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য করতে চাইছেন, বা যে কোনো ধরনের মানে শুভ কার্য করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু বিশে ফেব্রুয়ারির পর কিন্তু সময়টা আপনাদের ক্ষেত্রে বেশি এফেক্টিভ হবে। ভাগ্যের আপনারা পূর্ণ স্বাদ পাবেন। দেখুন, এমনিতেও কিন্তু আপনাদের শনি সাড়ে সাতির লাস্ট পেজ চলছে, একটু মানসিক অ্যাংজাইটি, ডিপ্রেশন বা ধরুন যে কোনো কাজে একটু ডিলে ক্রিয়েট করাতেই পারে। তো সেই জায়গাটা কিন্তু বুধের পজিশন ভালো, আপনি ওই জায়গাটা থেকে সহজে ওভারকাম করতে পারবেন। তাই ভাগ্যের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই মাস ভালোই থাকবে আপনাদের। বিজনেস কেমন থাকবে আপনাদের এই মাসে? দেখুন, এই মাসে বুধের পজিশন খুবই ভালো আপনাদের ক্ষেত্রে, তাই বিজনেসের দৃষ্টিকোণ থেকে এই মাস খুবই ভালো থাকবে। শুধু একটু আপনাদের নিজেদের মাথাটাকে এই মাসে একটু ঠান্ডা রাখতে হবে, দেখবেন সেক্ষেত্রে কিন্তু সব ক্ষেত্রে প্রফিট গেইন করতে পারবেন। তো কি উপায় করবেন? না, প্রত্যহ সূর্য অস্ত যাওয়ার পর শনির বীজ মন্ত্র করুন, একশো আট বার চ্যান্ট করুন। শনির বীজ মন্ত্র কি? ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। এই মন্ত্র একশো আট বার চ্যান্ট করুন। যেহেতু শনির সাড়ে সাতির লাস্ট পেজ চলছে, হনুমান চল্লিশা কিন্তু সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। যদি আপনাদের শনি নেগেটিভ রেজাল্ট দিচ্ছে, আপনারা একটু মানসিক অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগ মানে ফেস করছেন, তাহলে প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন। পারলে বাড়িতে স্বামী বৃক্ষ লাগাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এফেক্টিভ হবে। আর যদি পারেন সংকট নাশন গণেশ স্তোত্র, এটা কিন্তু পাঠ করুন বা শ্রবণ করুন, সেক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। এবার বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশান যোগায় নতুন ভিডিও বানানোর। তো সবাই ভালো থাকুন, সুস্থ মানে সুস্থ থাকুন এবং এই ফেব্রুয়ারি মাস আপনাদের অনেক অনেক ভালো কাটুক এই প্রার্থনা করি। ওম নমঃ শিবায়।